আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে Riva ফলোয়ার কয়েনে কাজ করতে হয়, ঠিক আছে? তো সবাই তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কম বেশি খুলতে পারেন, যারা এনএস কয়েন বা Riva ফলোয়ার কয়েনে যারা সরি নিভা ফলোয়ার কয়েনে যারা কাজ করেছেন বা এনএস কয়েনে যারা কাজ করেছেন তারা সবাই জানেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো সেম প্রসেস, Riva কয়েনও সেম প্রসেস, সবগুলো সেম একই রকম। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে এখানে প্রবেশ করে লগ ইন করবেন, ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। Do you want add bio to your account, sure দিতে পারেন বা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, শিওর দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে কাজ করার নিয়ম হচ্ছে, এখানে দেখেন অ্যাডভান্স মোড নামে একটা অপশন আছে নিচে, এই যে ফলোর নিচে অ্যাডভান্স মোড। তো আমরা এই অ্যাডভান্স মোডে নিচে অ্যাডভান্স মোডে ক্লিক করব। করার পর এখানে যে অ্যাক্টিভ লেখা, অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করলে এখানে দেখবেন যে পয়েন্ট অটোমেটিক উঠতে থাকবে, ঠিক আছে? তো এটাই সবগুলো সব কিছুরই সেম প্রসেস, ঠিক আছে? এখানে আর কিছু করা লাগবে না, ফলো দেওয়া থাকবে, সব কিছু ওকে থাকবে, ঠিক আছে? এখানে চাইলে অ্যাড অ্যাকাউন্ট, আরও অনেক অ্যাকাউন্ট অ্যাড করা যায়, আপনারা করতে পারেন, সমস্যা না। আমি একটা অ্যাকাউন্ট এমনি করে দেখাচ্ছি কীভাবে কাজ করতে হবে। দেখেন এখানে কিন্তু পয়েন্ট বাড়তেছে, দেখেন কত তাড়াতাড়ি পয়েন্টগুলো বাড়তেছে। হাইট অ্যান্ড অ্যাকাউন্ট দিয়ে দিলাম, কাজ এখানে অটোমেটিক চলতে থাকবে। পয়েন্ট এখানে এই যে 30 দেখাচ্ছে, এখানে বাড়বে, ঠিক আছে, দেখেন 34 হয়ে গেছে। তো এইভাবে অ্যাকাউন্টগুলো করতে থাকবেন। আর মিনিমাইজ করে যে অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা ব্যাকগ্রাউন্ডে রেখে করতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখানে যদি হোমে যাই, হোমে যাওয়ার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট যে উপরে আছে, এখানে আপনারা অ্যাড অ্যাকাউন্ট ই করতে পারেন। এখানে গিফট কোড দেখি, গিফট কোড দেয় কিনা, RIVA gift কোডটা একটা ছিল, আচ্ছা গিফট কোডটা হয়তো মনে নাই। তো কাজ এখানে কয়েন দেখেন, ফলো কয়েন কিন্তু কয়েন বাড়তেই আছে। তো একটা সময় পরে দেখা যাচ্ছে কোনো অ্যাকাউন্টে 700-800 বা 1000 বা কম বেশি হইতে পারে, ঠিক আছে। তো এখানে সেন্ট কয়েন, আপনারা তো জানেন কয়েন কীভাবে ট্রান্সফার করতে হয়, তবুও দেখাই দিই। এখানে নিচে দেখেন সেন্ড কয়েন প্লাস, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ইউজার নেম, যেমন আমার অ্যাকাউন্টটা যদি আমি পাঠাতে চাই অন্য অ্যাকাউন্টে, মেন অ্যাকাউন্টে, যেমন অ্যাকাউন্টের নামটা দিলাম, ফলো কয়েন দিলাম। এখানে কত কয়েন পাঠাবেন, আমার যদি 58 কয়েন আছে, ওই যদি এখানে 58 কয়েন সেন্টে ক্লিক করি তাহলে কয়েন কিন্তু ট্রান্সফার হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কয়েনগুলো ট্রান্সফার করবেন। দেখেন আমার কিন্তু আবার প্রথম থেকে কয়েন মাইনিং শুরু হয়েছে। দেখেন এখানে কিন্তু মূলটা দেখাচ্ছে, কিন্তু আমার এখানে দেখেন 20, তার মানে যে 58 কয়েন আমি ট্রান্সফার করে ফেলছি। তো এইভাবে সেম প্রসেস, একদম ইজিলি কাজ করতে থাকেন, ঠিক আছে, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আপনারা ব্যাকগ্রাউন্ড আরও অনেক অ্যাকাউন্ট আছে রেখে কাজ করতে পারেন। আমি ডুয়েল স্পেস প্রো ব্যবহার করি, যেখানে অনেকগুলো কাজ করতে পারেন, সমস্যা নাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যায়, ঠিক আছে। আপনারা এখন যে জিমেইলগুলো আছে, ইউজ জিমেইল কিনতে পাওয়া যায়, 2-4 টাকার ভেতরে পাওয়া যায়। ওই একটা জিমেইল কিনে অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু খোলা যায়, ঠিক আছে, 5-7টা অ্যাকাউন্ট খোলা যায়। তো চেষ্টা করবেন ওইগুলো দিয়ে খোলার, বা আউটলুক, হটমেইল এগুলো দিয়েও খুলতে পারেন, ভালো কাজ হয়। ট্যাব মেইল দিয়ে সাধারণত আইডি টিকতে চায় না, ট্যাব মেইল দিয়ে আইডি নষ্ট হয়ে যায় বিধায় আমাদের কয়েনগুলো কিন্তু কম মাইনিং হয়, ঠিক আছে। যে মেইল মানে জিমেইলগুলো, আউটলুক মানে এগুলো হার্ড মেইল আছে আর কি, এই মেইলগুলোতে কিন্তু আপনারা কয়েনও বেশি আর্নিং করতে পারবেন। তো এই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কাজ করতে থাকেন সবাই। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু যুক্ত হয়ে থাকবেন, আমাদের কাছে সেল দিতে পারবেন পেমেন্ট সাথে সাথে ইনশাআল্লাহ।